একটা সময় পর দেখবেন আপনার কিছুই নেই, কেউ নেই। যাদের সঙ্গে বসে ভবিষ্যতের স্বপ্ন বুনতেন, আজ তারা নিজ পথে এগিয়ে গেছে। কেউ হয়তো আকাশ ছোঁয়া সফলতা অর্জন করে আপনাকে পাশ কাটিয়ে চলে যায়, আবার কেউ সুখ দুঃখের নতুন সঙ্গী খুঁজে বেড়ায়। আর আপনি দিকভ্রান্ত, একা, প্রশ্নবৃদ্ধ প্রশ্নবিদ্ধ। পরিবার যাদের জন্য ত্যাগ করেছেন শখ, স্বপ্ন, আহ্লাদ, আজ তারাই আপনাকে গা ছাড়া ভাব দেখায়। যারা একসময় আপনার সমস্ত স্বপ্নকে মাটি চাপা দিয়েছিল, আজ তারাই বলে, যাও মুক্ত, তোমার যা ভালো লাগে তাই করো, তোমার খুশি মানেই তো আমাদের খুশি। কিন্তু এখন আর আপনার করার মতো কিছুই নেই, ওড়ার মতো দুটি ডানা নেই। হয়তো আপনি সফল হয়েছেন, তবে সেখানে নেই সুখ, নেই দুঃখের গভীরতা, না আছে বন্ধু, না আছে পরিবারের ভালোবাসা। সব থেকেও না থাকার মতো এই যন্ত্রণা, এটা জীবনের সবচেয়ে বড় নির্মম এক অধ্যায়। এ অধ্যায়ের সূচনা আছে, উপসংহার নেই। শুধু হারানো আছে, কোনো প্রাপ্তি নেই। জীবন তার মতো করে কেটে যায়, সময় গড়ায়, সম্পর্ক বদলায়, কেউ কেউ ইতিহাস হয়ে যায়, কেউ শুধুই অভিজ্ঞতা, আর আপনি থেকে যান এক নিঃসঙ্গ পাঠক হয়ে নিজেরই জীবনে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। একটা সময় পর দেখবেন আপনার কিছুই নেই, কেউ নেই। যাদের সঙ্গে বসে ভবিষ্যতের স্বপ্ন বুনতেন, আজ তারা নিজ পথে এগিয়ে গেছে। কেউ হয়তো আকাশ ছোঁয়া সফলতা অর্জন করে আপনাকে পাশ কাটিয়ে চলে যায়, আবার কেউ সুখ দুঃখের নতুন সঙ্গী খুঁজে বেড়ায়। আর আপনি দিকভ্রান্ত, একা, প্রশ্নবৃদ্ধ প্রশ্নবিদ্ধ। পরিবার যাদের জন্য ত্যাগ করেছেন শখ, স্বপ্ন, আহ্লাদ, আজ তারাই আপনাকে গা ছাড়া ভাব দেখায়। যারা একসময় আপনার সমস্ত স্বপ্নকে মাটি চাপা দিয়েছিল, আজ তারাই বলে, যাও মুক্ত, তোমার যা ভালো লাগে তাই করো, তোমার খুশি মানেই তো আমাদের খুশি। কিন্তু এখন আর আপনার করার মতো কিছুই নেই, ওড়ার মতো দুটি ডানা নেই। হয়তো আপনি সফল হয়েছেন, তবে সেখানে নেই সুখ, নেই দুঃখের গভীরতা, না আছে বন্ধু, না আছে পরিবারের ভালোবাসা। সব থেকেও না থাকার মতো এই যন্ত্রণা, এটা জীবনের সবচেয়ে বড় নির্মম এক অধ্যায়। এ অধ্যায়ের সূচনা আছে, উপসংহার নেই। শুধু হারানো আছে, কোনো প্রাপ্তি নেই।
জীবন তার মতো করে কেটে যায়। সময় গড়ায়, সম্পর্ক বদলায়, কেউ কেউ ইতিহাস হয়ে যায়, কেউ শুধুই অভিজ্ঞতা, আর আপনি থেকে যান এক নিঃসঙ্গ পাঠক হয়ে নিজেরই জীবনে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।